মাছ এমন একটা খাবার, এই খাবারটা মানুষ পচে গেলেও খায়, আবার পচার আগে সেটাকে প্রসেসিং করে শুকায় শুটকি বানাও খায়। আসলে এই খাবারটা বেশিরভাগ প্রিয় আপনার চট্টগ্রামের মানুষের, আর আমি তাদের কাছ থেকেই শিখছি। আমি আগে শুটকি খাইতাম না, কিন্তু আমি যখন আমার রুমমেট ছিল, আগে তো আমরা পার্টনারে শেয়ারে থাকতাম, তো রুমমেটের সাথে থাকতাম, বেশিরভাগই চিটাঙের লোকের সাথে থাকতাম। তা তাদের সাথে থাকতে থাকতে মানে তারা শুটকি রান্না করতো, আমি নাকে কাপড় দিয়ে রাখতাম, গন্ধে টিকতে পারতাম না। তো আজকে একটু কালকে একটু করতে করতে, বলে না মানুষ কিন্তু অভ্যাসের দাস, একজনের কাছে থাকতে থাকতে কিন্তু অভ্যাস হয়ে যায়। তো তাদের কাছে থাকতে থাকতে আমার এই খাবারটা খাওয়া শেখা। আর আজকের এই চচ্চড়িটা, এই শুটকি মাছের চচ্চড়িটা আমি এক বাসায় গেছিলাম, তো ওরা রান্না করছিল, ওর কাছ থেকে চেয়ে আনছি শুটকিগুলো, যে আমিও ট্রাই করব, যদি ভালো লাগে তো কোনো এক সময় কিনে রান্না করব। তো এইখানে আমি শুটকি রান্না করতেছিলাম, মানে শুটকিটা এত মজা ছিল। আর এখানে আমি মশলা আসলে একটু কমই দিছি, আর একটু বেশি দেওয়ার দরকার ছিল। আর শুটকি রান্নার ভিতরে, এই রান্নাটার ভিতরে আপনার বেশিরভাগ আপনার রসুন যত দিবেন তত বেশি ভালো লাগবে। আর এখানে আমি পেঁয়াজ, রসুন আর জিরা বাটা দিছি। আর শুকনো মরিচ তো আপনার দিতেই হবে, কারণ শুটকিতে যদি লাল লাল না লাগে সেই শুটকিও দেখেও মজা নেই, খেতেও মজা নেই। আর এই শুটকিটা হবে পুরো চচ্চড়ির মতো, মশলা কষায়। তারপরে এখানে আমি দিছি আলু আর টমেটো দিছি, দিয়ে তারপরে মাখা মাখা করছি, মানে একদম পোড়া পোড়া করবো এটারে। আর বেশি পোড়া পোড়া করবো না, আমার আদা দিতে মনে ছিল না, পরে লাস্টে একটু আদা দিছিলাম। আদা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিব। আর এইখানে আমার বড় ছেলে এসে বলছে, আম্মু ঘ্রাণটা তো অনেক সুন্দর লাগতেছিল। তো ওকে আমি ট্রাই করাইছি, ট্রাই করার পরে বলছি কি আম্মু আমার বমি আসে, কারণ ছোটো মানুষ তো খেতে পারে না। আর এই খাবারটা কিন্তু অনেক মজা লাগে। আপনি যদি কোরমা পোলাও থাকে তা সাইডে থুয়ে যারা শুটকি খেতে পছন্দ করে তারা এটা খাবে, আমি 100% শিওর, কারণ এত মজা, এত মজা বলার বাইরে। আর এই রান্নাটা অনেক ইজি, অনেক ইজি, একবার ট্রাই করে দেখবেন। যারা খান নাই তো খান নাই, তারা ট্রাই করবেন, আর যারা খাইছেন তো খাইছেনই। এই যে আমার রান্না শেষ, তো আমার তো পুরো জিভে জল চলে আসছে। আমি বলতেছি কি যে পরে গোসল টোসল করবো, আগে খেয়ে নিই। তো আমি পুরো এক প্লেট ভাত নিছি আর একটু শুটকি নিছি। তা চিন্তা করছি আগে প্রথমে ট্রাই করি যে খেতে পারি কি পারি না, কারণ কি জানেন যে ছোটোবেলা থেকে কিন্তু আমরা কখনোই শুটকি খাইনি। মারে দেখছি খেতে মাঝে মাঝে, কারণ খুলনার মানুষ শুটকি খায় কিন্তু বেশি খায় না। আমরা বেশিরভাগ শুটকি খাই কোনটা, ছোটো ছোটো পুঁটি মাছ নিজের হাতে যেটা শুটকি করি, তারপরে আপনার শোল মাছ, এগুলো শুটকি আমরা খাই, কিন্তু এইসব শুটকি তেমন একটা আমাদের খাওয়া পড়েনি। তো আমি মানে খাচ্ছিলাম আর বলছিলাম কি এত সুন্দর রান্না করতে পারি শুটকি আমি, মানে এত মজা লাগছে বলার বাইরে। যারা ট্রাই করেন নাই প্লিজ বাসায় ট্রাই করবেন, অনেক মজা লাগে, অনেক মজা লাগে। আমার কাছে তো মানে আমি লোভ সামলাতে পারতেছি না, এখন যে ভয়েস দিচ্ছি আমার কাছে এখনই লোভ লাগতেছে।